দেওবন্দি বেরেলি, আমি আপনি সে তিনি, এরা তারা নাই, যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন বলুন? না, দেওবন্দি হলে নামাজ না পড়লেও জান্নাতে চলে যাবে, তাই তো নাকি? এই কথা বলো না, কথা বলো না, এই শাহরুখ খান কথা বলো না। মান আমিলা সালিহান ফালিনাফসিহি, মানে বলছি, মানে ভুল হতে পারে, মানুষ তো ভুল মানুষের হয়। ইনসান এসছে নেসিয়ান থেকে, নেসিয়ান মানে ভুলে যাওয়া। এখন আপনাদের এই স্কুলে দেখলাম মানুষ কোত্থেকে এসছে, তা দেখলাম প্রথমেই একটা বাঁদর, তারপর বাঁদরটা একটা সোজা হয়েছে, তারপর ঠাড়ো হয়েছে, তারপর মানুষ হয়েছে, তা মানুষ হয়েছে। ছটা না আটটা ফটো আছে। আমার খালি মনে মনে হতে লাগলো, আল্লাহ, আদম আলাইহিস সালাম বাঁদর ছিল বলছে। আদম আলাইহিস সালাম কি ছিলেন? পয়গম্বর। তা আদি মানুষ যদি বাঁদর হয়, তা আদম আলাইহিস সালাম কি হবে? আপনাদের স্কুলে আছে, আমার দোষ নেই। আমি ভাত খেতে খেতে চেয়ে দেখলাম ছটা আটটা লাইন দিয়ে আছে। প্রথমেরটা ডারউইনের থিওরি, তিনি বলছেন মানুষ প্রথম বাঁদর ছিল, তারপরে একটু বুদ্ধিমান হলো, তারপরে একটু শিক্ষিত হলো, তারপরে একটু সোজা হলো, তারপরে ন্যায়টা ঝরে গেল। ওর থিওরি আর কি। থিওরি সম্বন্ধে একটা কথা সবাই মোবাইলে ভরেলেন, এই তোমরা ভরছ। ঈশ্বরচন্দ্র গুপ্ত রবীন্দ্রনাথের আগে, তিনি বলছেন পৃথিবীর মানুষের বিজ্ঞান চোদ্দ আনা অনুমান। বিজ্ঞানের বলুন আপনারা, চোদ্দ আনা অনুমান, দু আনা হিসাব। এটা যদি আমি বলি সকল লোকে কি বলবে বলুন? এনারা স্কুল যায় নাই, কিছু নাই, ফুটানি করতেইছে, এই তোর বলা চলবে না। ঈশ্বরচন্দ্র গুপ্ত রবি ঠাকুরের আগে তিনি বলছেন বিজ্ঞানের থিওরি চোদ্দ আনা অনুমান, দু আনা হিসাব। এ বাবা, কথাগুলো কেউ কানে নিচ্ছেন? বিজ্ঞানের থিওরি চোদ্দ আনা অনুমান, দু আনা হিসেব। একটা বলি আমি, পৃথিবীর থেকে সূর্য চোদ্দ লক্ষ গুণ বড়।
বিজ্ঞানের এটা থিওরি। শুনতে পেয়েছি আমার বাংলা? কি বললাম? পৃথিবীর থেকে সূর্য কত গুণ? চোদ্দ লক্ষ গুণ বড়। আপনারা বলুন, এখানে ধনী দরিদ্র গরিব বড় লোক শিক্ষিত যা আছেন, আমাদের এই প্যান্ডেলটা মাথার উপরে শামিয়ানা বলি, আপনারা কি বলেন মেদিনীপুরে? হ্যাঁ, এই শামিয়ানাটা যদি দশ গুণ বড় করে দিই, নিচে থেকে উপরে কিছু দেখতে পাবেন আপনারা? একশো গুণ লয়, দশ গুণ, চোদ্দ লক্ষ গুণ বড় সূর্য। যদি সূর্যটা চোদ্দ লক্ষ গুণ বড় হয় পৃথিবীর থেকে, গোটা পৃথিবীর মানুষ দিন রাত কিরকম ভাবে হবে? America, Britain, Japan, German, Australia, Holland, dollar, সবারই দিন রাত কিরকম ভাবে হবে বলুন আপনি? সমান হবে। কি হবে? সমান হবে। এখানে যখন দশটা, আমেরিকাতেও দশটা, কারণ চোদ্দ লক্ষ গুণ বড়। এই বাবারা, কত লক্ষ গুণ বড়? তাহলে এখানে যখন সকাল, আমেরিকায় সকাল, বোম্বাইয়ে সকাল, জার্মানে সকাল, জাপানে সকাল, তাই তো? কথা বলুন, তাই তো নাকি? কই এখন আমাদের রাত নটা না কটা, আর বোম্বাই চলুন, আর একটু এগিয়ে চলুন, উল্টো বোম্বাই যেতে হবে না, এটা মেদিনীপুর তো, ঝাড়খণ্ড চলুন, দশ মিনিট কম। পৃথিবীর থেকে সূর্য চোদ্দ লক্ষ গুণ বড়। সেই কারণে ঈশ্বরচন্দ্র গুপ্ত বলেছেন চোদ্দ আনা অনুমান, দুআনা হিসাব। আর আমি বলি অনেক গাঁজা, এই কথা বলছি কেন তোরা তোরা বলছি আমি বর্ধমান থেকে এসেছি বলে ভয় করি তোদিকে নাকি? ভাই আমার অনেক লোক আছে, ধরে মারবো তোকে। এ বাবা কি বললাম গো, ভুলে গেলাম যে কি বলছেন? চোদ্দ আনা। ওদেরগুলো যদি বলি শোনেন, আমার একটা দুলা ভাই আছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এম এ, চাকরি করতেন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতনে লাইব্রেরি। তিনি আমার দুলা ভাই, ইউনুস মোল্লা নাম, এখনো বেঁচে আছে। আমার বুবুর নাম আয়েশা, মামাই তো বোন। আমি তার ঘরে জলসা করতে গেছি, বিরাট জলসা।
তারপর ভাত খেতে বসছি, বলে তোমরা তো বেশি দিন স্কুল যাও নাই, আকাশ বলে কিছু নাই, ওপরটা খালি বলে বুলু লাগে। বলে শালা বেঈমান হয়ে গেল রে। কোরআন শরীফ পাতায় পাতায় লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব আল্লাহ। দিয়ে বুবু বললে ভাত খাবে না, ঝগড়া করবে। আমি চুপ গো দাঁড়া, এই শালা বেঈমান হয়ে গেছে। বলছে আকাশ বলে কিছু নাই, একে আবার ঈমান আনতে হবে। ইউনুস মোল্লা, আপনারা কি বলছেন? আকাশ বলে কিছু নাই তো, খালি বলে বুলু পাড়া লাগে বলছে। কিরকম হিসেব বলো দিন বিজ্ঞানে। আর কোরআনে কি আছে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে আল্লাহ, নভমণ্ডল ভূমণ্ডলে যা আছে আল্লাহ। গুণীজনেরা জ্ঞানীজনেরা নেই নিষ্টবান। তাই আমি ওদিকে যাব না, ওদিকে গেলে অন্য কথা বলতে পাবো না। যে কথার কারণে এতটা কথা গড়িয়ে গেল, দেওবন্দি আর এরা তারা ওরা এসব বলে কিছু নাই। যে যেমন করবে সে তেমন পাবে। আপনারা কি বলছেন বলুন? ওয়াজ করে গেলুন, ঘরে যে শুয়ে পড়ল, ফেরেশতারা বলবে গালে গুড় দিয়ে চাটবো, ও শুননা রে, তুমি নামাজ পড়ো নাই, তুমি দেওবন্দি লয় গো? বলে জি হ্যাঁ, আমি দেওবন্দ থেকে পাশ করেছি, ফার্স্ট ক্লাস পাস। বলে চলো আগুনে সেঁকবো। বলে কেন ওয়াজ করে এসে নামাজ পড়ে শুয়ে গেলি? আপনারা কি বলছেন, ওয়াজ করলে নামাজ পড়ার দরকার নাই? হ্যাঁ, কেউ বলছে না কথা, তুমি বলো ওয়াজ করলে নামাজ পড়ার দরকার নাই, তুমি কি বলছো বলো? আছে, বেশি আছে। বাংলা জানালে বলছে আছে, যে ওয়াজ করবে তাকে বেশি নামাজ পড়তে হবে। আপনারা কি বলছেন? কথা বলতে পার না? এখানে বসে ফুটানি করছি, আমাকে বেশি নামাজ পড়তে হবে না, আমাকে বেশি উজু করতে হবে না সুন্দর করে। কোথা থেকে গাঁজা খেয়ে চলে আসছে। ওয়াজ একটা শোনাবো, সুন্দরবন থেকে চলে এসেছে বুঝলেন। দিয়ে তারপর বললেন কি বললেন? বললাম আমি নিজেই বুঝতে পারি নাই। আর এখন যত শ্রোতা আইছে আমাকে কেউ পছন্দ করছে না, বলছে ওকে কি করতে দাও দিবে, ও সুর করে বলতে পারো না। বলে দারুণ বললে, বলে কি বললে বোঝা গেল না। তোমরা কি বলছো? এই দিন চলছে, আমার আর দিনক্ষণ নাই। এই যে আমি বুঝিয়ে বলছি, আমাদিকে বেশি নামাজ পড়তে হবে।
আর এরা যদি ঠিক মতো ডায়েরি খোলে, শতকরা নব্বই জনকে ঘর চলে যেতে হবে। ডায়েরি বোঝেন আপনারা? কোথায় পাশ করেছ, কতদিন পড়েছ, এখন কি করো, কোথায় পড়াও, এগুলো যদি খোঁজলেন শতকরা নব্বই জনকে ঘর চলে যেতে হবে। আমার ওস্তাদ মদিনার জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, যিনি আমার বুখারীর ইবতেদা ইন্তেহা, আর আমার যিনি পুরো বুখারী পড়িয়েছেন সারা পৃথিবীর আল্লামাতুদ দাহার মুহাদ্দিস হযরত মাওলানা ইউনূস সাহেব রহমতুল্লাহ আলাইহি। তো আপনি বক্তা আনার আগে জিজ্ঞেস করুন কোথায় পাশ করেছেন, কতদিন পড়েছেন, কোথায় পড়া। নব্বই জনকে ঘর চলে যেতে হবে। কিন্তু এই যে লোকরা দেখতে পাচ্ছেন, এরা বলছেন তারাই আমাদের ভালো। আমি একদিন আমি এখানে মেদিনীপুরে এখানে দাঁড়ছে বলছি, মেদিনীপুরে আমার প্রচুর ছাত্র, প্রচুর ভক্ত, ভালোবাসার মানুষ। আমাকে অন্যায় করে কেউ কিছু বললে সে বাধা দেবে। একজনের লোক বুঝলেন, আপনি কোথায় থাকেন বলে? ব্যাঙ্গালোরে। ব্যাঙ্গালোরে আমি ব্যাঙ্গালোর গিয়েছি ওয়াজ করতে, বোম্বাই ওয়াজ করেছি, দিল্লিতে করেছি। আর আমরা একজন লোক, ইনি নন, ইনি সভাপতি, অন্যজনের লেগে বলছি, একজন লোক চলে এসে আমি ওয়াজ করবো। বললাম ঠিক আছে করো। তারপরে বললে লোক বলল স্যার কি বললো বলুন? আর আমি গেছি তার সঙ্গে তর্ক করতে, এক গাড়ি কেতাব দিয়ে। এবারে আমার পুলি চুমকি গেছে, তা নাকা তু না না নাকা নু না, চোদ্দ বছর পড়েছি কোনো বইয়ে তো খুঁজে পেয়েছি না, আমপাড়াতাও নাই, তিরিশ পাড়াতাও নাই, হাদিসেও তো পেয়েছি না। দিয়ে বললে কি বলছেন বলুন, কথা বলবেন না বলবেন না। না আমি পারবো না, আমি ঘর যাচ্ছি। দিয়ে মাদ্রাসা পালিয়ে গেলাম। তালবিলিমরা বললে হজরত আপনার মুখ শুকিয়ে আছে, কি ব্যাপার কি? বললো রে এমন একটা কথা বললে আমি বুঝতে পারলাম না। বললে কি বললে? বলে তা না কা তু না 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 কা নুনার মানে বলো, আমি বলতে পারি নাই। তালবিলিমগুলো যারা আমার কাছে পড়ে বলে আমাদেরকে পাঠিয়ে দেয়। বলে তোরা পারবি? বলে পাঠিয়ে দিয়ে দেখুন না, তাকে যদি উড়িয়ে দিয়ে আসি তা বলবেন। তালবিলিমগুলো চলে এলো, বলে কি বলছো বলো? বলে তা না কা তু না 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 কা নুনার মানে বলো। তালবিলিমরা বললে তোমার নানির সঙ্গে আমার নানার বিয়ে, বলে এ মানে তুমি কোথা পেলে? বলে ওইটা তুমি যেটা পেলে, ওটা কোনো বইয়ে নাই। কোনটা বলো দিন? টানকা তুনা না কানুনা। তো তালুলিনটা বললে এর মানে হচ্ছে তোমার নানির সঙ্গে আমার নানার বিয়ে। বলে মানে কোথা পেলি? বলে তুমি যেটা এইটাই পেয়েছো, এটা বার করো কোথায় পেয়েছো। কিন্তু বার করতে পারবে না, মাল তো নাই। এখন বাজারে এইরকম চলছে। আলেম ওলামা মুখে হাত দিয়ে লজ্জা শরমের কাছে ঘুরে চলে যাচ্ছে। গ্রামার, গ্রামাটিক্যাল দিক, noun, pronoun, adjective, verb and verb, preposition, conjunction, singular number, plural number. إني أريد منك ثلاثة شروط كيف أكلمك إذ كنت في مهد أمك صبيا. النحو علم أصولي يعرف بها أول إلى آخر الكلام الثالث من حيث الإعراب والبناء كيف تركيب بعضها مع بعض والغرض من صيانة الدين للقطاع اللفظ في كلام العرب الموجود الكلمة والكلام لا يتأتى ذلك إلا اسمين أو اسمين وفعلين. চোদ্দ বছর পনেরো বছর পড়ে মোতালা করে বই দেখে তবে পড়ানো হয়। আরবি গ্রামার, আরবি সাহিত্য, অলঙ্কার শাস্ত্র, গুণীজনেরা জ্ঞানীজনেরা একটু ধ্যান দেন ইসলামের দিকে। মন গেলেই যাকে তাকে ধরে এনে ইসলামকে কলঙ্কিত করবে। চারটিখানি কথা নয় কোরআন হাদিস। যাই হোক, কোনটা বলছিলাম? যে যেমন করবে সে তেমন পাবে। এর আরবিটা কি? মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা। যে মদ বেশি খাবে তার শরীর স্বাস্থ্য ভালো হবে, তাই তো নাকি? যে দু বোতল মদ বেশি মারবে রাত বারোটার সময় এসে স্ত্রীকে বলবে আমি প্রধানমন্ত্রী হয়েছি বেবি, সে বুঝতে পারবে শালা আজ মেরেছে রে, ঝাঁটা করে বেরোবে। এইটা হচ্ছে যে যেমন করবে সে তেমন পাবে। মদ খেলে ক্যান্সার হবে, বিড়ি খেলে মুখ গোলাবে ক্যান্সার হবে, জর্দা খৈনি গুড়াকুম খাওয়া হারাম না যায়। গুণীজনেরা জ্ঞানীজনেরা, এইটাই হচ্ছে যে যেমন করবে সে তেমন পাবে। ডাক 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 ডাক। আর মদ খেলে ডান হাতে তো খায় না, বাঁ হাতে। আর ফেরেশতারা মরে গেলেই কোলে করে তুলে নিয়ে জান্নাতে ঢুকিয়ে সারাবান তাহুরা পান করাবে, তাই তো নাকি? কবরে বলবে স্ট্যান্ড আপ। আমি কিছু করি নাই। কি হলো কি? বলে মদ মেরেছে কে? বলে হ্যাঁ একবার হয়ে গিয়েছে। বলে রেডি হওয়া, বাবলার ডালে করে শালার কোমরকে বেরিয়ে ভেঙে দেবো। এই যে কবর বিশ্বাস করেন আপনারা? কবর এই যে যা করছো কবরে ফেরেশতা হবে, উঠাবে। মার রব্বুকা ওমা দীনুকা ওমা যাতাকুল হাযার রাজুল, তোমার রব কে, তোমার দিন কি, এই লোকটার সম্বন্ধে তোমার বক্তব্য কি? নবীজিকে দেখিয়ে যেমন করবেন ওই রকম বেরোবে। সে এক এই এই কোথায় আছিস? বস বসে, হ্যাঁ এটা যাত্রা, যাবো আর আসবো, চুপ করে বস। কাকে পেশাব লাগবে না তোদিকে? স্কুল যায় না নাকি? আমি ছোট ছেলেকে পেশাব লাগবে না, সাঁঝবেলায় শুবে, সকাল উঠবে। আপনারা কি বলছেন? এ কি হলো বলে? এই তো ফাজলামি করছে, আমাকে চেনেন না নাকি রে? এটা এটা যাত্রা থিয়েটার লয় রে, এটা ওয়াজ নসিহত হচ্ছে। তুই যাচ্ছি, বল ঠিক করে বল। কি বল? বাইরে কেন এসছিস, কি করতে এখানে এলি কেন রে? এ বাবা আপনারা কি বলছেন? ছ সাত বছর আট বছর দশ বছরের ছেলে সারা রাত পেশাব করে? হ্যাঁ, আমার জানা মতে সাঁঝবেলায় শুবে, সকালে উঠবে। আপনারা কি বলছেন বলুন? আর আমি সাতবার পেশাব করবো ঘন্টায়, সুগারের রুগী, পঁয়ষট্টি বছর হলে ওরা করতে যাবে, ইয়ার কি করতে যাচ্ছে? আমি ওটা মানবো না, পেশাব মানবো না। না হলে আমাদের মাদ্রাসার ছেলেরা আমাকে এমনি করে, মানে কি পেশাব করতে যাচ্ছে, আমি পেছু পেছু যাই, আমি দেখবো পেশাব হচ্ছে কি না। তারপরে এই যতদিন বেঁচে থাকবে শালা জ্বলিয়ে দিবে, চালাকি। হ্যাঁ, যেটা বলছিলাম, এই বাবারা সব রেডি থাকুন কবরের জন্যে। এই যে জামা আমার দেখছেন, সাদরি বহুত বড় আল্লামা। বাউলরা কি বলছে জানেন? বাউল। এ বাবা আপনারা বাউলদের নাম শুনেছেন? হ্যাঁ, রবীন্দ্রনাথ বাউলকে নিয়ে গবেষণা করত, তার নাম লালন ফকির। বাউলরা কি বলছে শোনেন, গেরুয়া পড়িলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। আবার বলছে, গেরুয়া পড়িলাম, গান গাইলাম, নাম পাইলাম, পয়সা কুড়াইলাম, বাউল হইলাম না। বাউল মানে কি? অল্পে তুষ্ট, দুনিয়া ত্যাগী, তারা হলো বাউল। এক তারা নেই গান করে, যা পারে তাই চলে যায়। এখন এক একটা বাউলের পিছনে পাঁচটা মেয়ে হাঁটছে, চারটা বিয়ে পাঁচটা বিয়ে করেছে।
সে বলছে আমি বাউল। তো আলেম যারা, তারা হবে দুনিয়া ত্যাগী, তারা হবে পরকালমুখী। কেতাব পত্র তেলাও, বড় দিকে শ্রদ্ধা, ছোট দিকে স্নেহ, দুনিয়ার মহব্বত থাকবে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, খাবার যার লোভ সে কোনোদিন আল্লাহর ওলি হবে না। খাবার লোভ, তোমার খাবার লোভ নেই তো? খাবার লোভ বুঝো? পাঁচটা রসগোল্লা দিয়েছে, ছটা মৌলবি বসেছে, চারটা একজনে ধরে খপ করে ভরে দিলাম, ওদিকেও যাচ্ছে না এদিকেও আসছে না। সবাই বললে খাও খাও, চারটা ভরে দিয়েছে, যে মুখটা বন্ধ হয়ে গেছে। এটা কি লয়ুকার ভ কি লোভ? মিষ্টি কেমন করে খেতে হবে? তোমার বিয়ে হয়েছে? এই এই শাহরুখ খান, তোমার বিয়ে হয়েছে? তাহলে তো সব বেকার। আপনার হয়েছে তো? বিয়ে করতে গিয়েছিলেন যখন কেমন করে খাচ্ছিলেন? হম, আলমতলায় বসে এমনি করে ধরে, আল্লাহ নবী বলছে দুটো আঙুল হলে তিনটে আঙুল লাগিও না, তিনটে হলে চারটা লাগিও না, এমনি করে ধরে। সে আদব আলাদা, মনে হচ্ছে এখনই মদিনা থেকে এলো। তারপরে বিয়ে করে যেমনি শ্বশুর ঘর গিয়েছে, শাশুড়ি শ্বশুর সব শুয়ে গিয়েছে, রাতের বেলায় উঠে হেসেল ঘরে ঢুকে হাপ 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 রাঁধা মুরগি মেরে দিয়েছে। নবীর আদর্শ, দু আঙুল হলে তিন আঙুল লাগিও না, তিন আঙুল হলে চার আঙুল লাগিও না, ছোট করে লাও, আলতু করে মুখে দাও, আস্তে করে চিবাও, চিবাবের শব্দ যেন না হয়। আপনারা কি বলছেন? আমি আপনাদের দিকে বলি নাই, আমাদের মতন মৌলবী দিকে চার চারটা একসাথে বস করিয়ে দাও, দেখো মজা খালি। দিয়ে তারপর আবার একজনকে ডেকে এনেছে ঘরওয়ালা, তখন এই বলছে কজনকে বসাবে, এখানে জায়গা হবে না, কি কি মনে করেছে কি? তো বললেই তো ভাগে কমে যাবে, বসতে দিবে না, জায়গা নেই। মেয়ে মানুষের এটা তো ফার্স্ট ক্লাস ফার্স্ট। মেয়েরা যখন বাসে বসে কিরম করে বসে? একজন বলছে বোন একটু ঘুরে বস, বসি। কোথায় বইবিল, আমার উপরে পড়বি নাকি, জায়গা কোথায় পাবিল? চারটা মেয়ের সিটে তিনটে মেয়ে বসে, তিনটে পুরুষের সিটে চারটা পুরুষ বসে। বসো বসো, এখানটায় বসো, এখানটায় বসে পড়ো। কিন্তু মেয়েরা বেঁকে বেঁকে বসবে কোণে কোণে। তো ওটাও একটা হিংসা থেকে আসে আর কি। আর মেয়েদের হিংসা দুনিয়ার বাইরে, দুনিয়ার বাইরে।
একটা মেয়ে আর একটা মেয়েকে বলছে, হলো তার শাশুড়ি খুব জ্বালাচ্ছে, গরম ভাতের হাঁড়িটা নিয়ে যেতে পায়ে কাপড় লাগিয়ে তার উপরে পড়ে যাবি, গরম আসামে যেন পুড়ে মরে যায়। ফেরেশতারা লিখে রাখলে। হম এবারে ও মরে গেছে, কবরে গেছে, ফেরেশতারা বলেছে স্ট্যান্ড আপ, দাঁড়াও। বলে আমি কিছু করিনি বাবা, দিনে আছে না দুনিয়া, আমি কিছু জানি। বলে এই তুই বলিনি যে গরম ভাতগুলো শাশুড়ির উপর ফেলে দিবি সে যেন পুড়ে মরে যায়? একবার বলি না বটে বাপ, মনে পড়েছে। বলে তাহলে রেডি হ। এবারে বাবলার ডাল আকর ডাল কোমরটা বেরিয়ে ভেঙে দেবো, যে যা করবেন যা বলবেন সব আল্লাহ জানে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, দুজন সম্মানিত ফেরেশতা, কাতিবিন মানে লেখক, সব নোট করিতেছে। এটা আবার কোরআন শরীফে কোনখানে আছে? সূরা কাহাফ। মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ষোলো পারা সূরা কাহাফ। মা লিহাযাল কিতাব।